কিছু নতুন করার চিন্তা ভাবনা যখন মনের মধ্যে আসে তখন কালো জামের স্বপ্ন দেখা যায়। যখন নতুন নতুন আনন্দ উপলব্ধি করা যায় তখনই স্বপ্নের মধ্যে জাম দেখা যায়। এটা একটা সুখকর স্বপ্ন। স্বপ্নের মধ্যে জাম খেতে দেখা মানে কার্য সৃদ্ধি ও সুখ শান্তিতে বসবাস করা বোঝায়। জাম জড়ো করতে দেখলে বুঝবেন নেগেটিভ এনার্জি দূর হবে। পরিবারের সদস্যদের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। জাম গাছ থেকে পাড়তে দেখলে বুঝবেন আপনার মনোকামনা খুব শীঘ্রই পূরণ হবে। স্বপ্নের মধ্যে কালো জাম বিক্রি করতে দেখলে ধন সম্পদের লাভ নিশ্চিত। স্বপ্নের মধ্যে জাম দেখা মানে ভালোবাসা বৃদ্ধি পাবার লক্ষণ। জাম গাছ দেখা মানে আপনার জীবনের শুভ পরিবর্তনকেও নির্দেশ করে। জাম গাছে উঠতে দেখা মানে কার্যে সফলতা বোঝায়। কোনো গর্ভবতী মহিলা জামের স্বপ্ন দেখা মানে আগামী দিনগুলি তার খুশিতে ভরে যাবে। তিনি পুত্র সন্তানের জন্ম দিতে পারে। গাছ ভর্তি জাম দেখা মানে প্রেমের সম্পর্ক আরও মধুর হবে, গভীর হবে। থোকা থোকা জাম দেখা মানে পরিবারের সবাই সুখ শান্তিতে বসবাস করা বোঝায়। স্বপ্নের মধ্যে খারাপ পোকা ধরা জাম দেখা মানে শরীর খারাপ হবার লক্ষণ। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে জাম দেখার ব্যাখ্যা।